সুন্দরবন এবং কক্সবাজারের শান্তিপূর্ণ জীবনযাপন, যা একসময় ছিল জলদস্যুতা মুক্ত, বর্তমানে ক্রমবর্ধমান হুমকির মুখে পড়েছে। একশো পঞ্চাশ জনেরও বেশি সাবেক জলদস্যু যারা আগে আত্মসমর্পণ করেছিলেন, এখন তারা আবারও অপরাধমূলক কর্মকাণ্ডে ফিরে গেছেন। তারা এখন আর নিজেদের নাম ব্যবহার করে কাজ করছে না, বরং নতুন দল গঠন করেছে এবং অন্যদের নিয়োগ করেছে। এই দলগুলো এবং অবৈধ কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। সাবেক জলদস্যুরা নিজেদের অতীত পেশায় ফিরে যাওয়ার সাথে সাথে এই নতুন জলদস্যুতা দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এক আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছে গেছে। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, সুন্দরবনে অন্তত নতুন করে দশটি জলদস্যু দল গঠন হয়েছে। কোস্টগার্ডের দেয়া তথ্য অনুযায়ী এর মধ্যে আলিফ এবং কালিম শরীফের বিশেষভাবে সক্রিয়। এই গুলো উপকূলীয় মৎস্যজীবীদের টার্গেট করে এবং তাদেরকে করে মুক্তিপণ দাবি করছে। গত দুই মাসে প্রায় একশো পঞ্চাশ জন মৎস্যজীবী অপহৃত হয়েছিল এবং তাদের মুক্তিপণ হিসাবে দশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত দাবি করা হয়েছিল। অপহরণকারীদের এসব কর্মকাণ্ড স্থানীয় মৎস্যজীবীদের জন্য বিপজ্জনক পরিবেশ সৃষ্টি করেছে। গত বুধবার তেত্রিশ জন মৎস্যজীবী, তাদের মধ্যে ছয় জন নারীও ছিলেন, কালিম শরীফের দ্বারা অপহৃত হন। তাদের প্রতি ব্যক্তির জন্য দশ হাজার টাকা করে মুক্তিপণ দাবি করা হয়েছিল, কিন্তু সৌভাগ্যবশত কোস্টগার্ডের একটি বৃহৎ অভিযানের মাধ্যমে তাদেরকে উদ্ধার করতে সক্ষম হয়। জলদস্যুরা কোস্টগার্ডের উপস্থিতি বুঝতে পেরে পালানোর চেষ্টা করে এবং পালানোর সময় শূন্যে চালায়। অনেকেই ধারণা করছেন এই জলদস্যুতার পুনরুত্থান দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ঘটনাকে কেন্দ্র করে ঘটেছে, যখন জলদস্যুরা ব্যাপকভাবে আত্মসমর্পণ করেছিল। আত্মসমর্পণের পর এই সাবেক জলদস্যুরা বেশ কিছু সময় স্থিতিশীল জীবিকা খুঁজে পেতে গিয়ে সমস্যায় পড়েন। কেউ কেউ মাছ ধরা, লবণ চাষ বা রাতে পাহারাদার হিসাবে কাজ শুরু করেন, আবার কেউ কেউ রাজনীতির দিকেও ঝুঁকে পড়েন। তবে কিছু সাবেক জলদস্যু গোপনে তাদের পুরানো অপরাধমূলক কর্মকাণ্ডে ফিরে গেছেন এবং নতুন জলদস্যু দলের সঙ্গে যোগ দিয়েছেন। এই জলদস্যু দলগুলো শুধুমাত্র উপকূলীয় অর্থনীতির ওপর বড় ধরনের আঘাত হানছে না, বরং আইন প্রয়োগকারী সংস্থাগুলোর জন্য বড় হুমকি হয়ে উঠেছে। পুলিশ তাদের বিরুদ্ধে কার্যকরী পদক্ষেপ নিতে কঠিন সময় পার করছে।